আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। আজকে রসায়ন দ্বিতীয় পত্রের আরও একটি গুরুত্বপূর্ণ বিক্রিয়া অ্যালডল ঘনীভবন বিক্রিয়া এবং তার কৌশল। আমরা আগের ভিডিওতে যেটা দেখিয়েছি সেটা ক্যানিজারো বিক্রিয়া ছিল। আমরা ক্যানিজারো বিক্রিয়াতে বলেছিলাম আলফা হাইড্রোজেন বিহীন দুই অণু ফর্মালডিহাইড পরস্পরের সাথে বিক্রিয়া করে এক অণু জারিত হয়ে কার্বক্সিলিক অ্যাসিডের ধাতু লবণ গঠন করবে, আর এক অণু বিজারিত হয়ে অ্যালকোহলে পরিণত হবে। কিন্তু এখন তার উল্টা ঘটনা বলতে হবে যে অর্থাৎ আলফা হাইড্রোজেন ক্যানিজারো বিক্রিয়াতে প্রয়োজন হয় নাই, এটা আলফা হাইড্রোজেন বিহীন, আর এখানে আলফা হাইড্রোজেন যুক্ত বা আলফা হাইড্রোজেন সহ যে অ্যালডিহাইড থাকবে অথবা কিটোন থাকবে তারা দুই অণু এখানে আসবে, অর্থাৎ দুই অণু অ্যালডিহাইড বা কিটোন লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড, লঘু মানে পাতলা, আগেরটা ক্যানিজারোর জন্য গাঢ় বা ঘন প্রয়োজন ছিল, আর এটার জন্য লঘু বা পাতলা সোডিয়াম হাইড্রোক্সাইডের একটা দ্রবণ ব্যবহার করতে হবে। 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োগ করলে নর্মালি বিক্রিয়াটা দেখাবে। তো সেখানে আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড বা কিটোনের দুই অণু পরস্পরের সাথে একটা ডাইমার গঠন বিক্রিয়া দ্বারা বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড অথবা বিটা হাইড্রক্সি কিটোন গঠন করবে, আর এই বিক্রিয়াটাকে আমরা অ্যালডল ঘনীভবন বলবো। আর এই অ্যালডল শব্দটা আসছে দুটো অংশ থেকে, অ্যালডিহাইডের হচ্ছে অ্যালড আর অ্যালকোহলের অল, সব মিলে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। দেখো আমরা বলছিলাম এর আগের ক্যানিজারো বিক্রিয়াতে যে CHO হচ্ছে অ্যালডিহাইড মূলক, দেখো তারপরেই আমার একটা কার্বন আসছে, এটাকে আলফা অবস্থান বলে, কিন্তু ক্যানিজারো বিক্রিয়াতে কিন্তু এরকম কার্বন ছিল না। আর এই কার্বনের সাথে যুক্ত যে হাইড্রোজেন তাকে বলা হয় আলফা হাইড্রোজেন। একইভাবে আমরা এটাতে দেখাতে পারবো এই কার্বন এটা কার্যকারীমূলক অ্যালডিহাইড, তারপরের যে কার্বন তার সাথে দেখো হাইড্রোজেন আছে, তার মানে আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইডের দুই অণু পরস্পরের সাথে বিক্রিয়া করে সেখানে তোমার ডাইমার গঠন বিক্রিয়া করবে, বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড বা কিটোন গঠন করবে। তাহলে বিটা কিভাবে দেখো, CHO যদি কার্যকরীমূলক হয় তার পাশের কার্বন যদি আলফা হয় ঠিক তার পাশের কার্বন বিটা, অর্থাৎ কার্যকরীমূলক অ্যালডিহাইডের যে পাশের কার্বন সেটাকে আলফা অবস্থান বলে, ঠিক তার পরের কার্বনকে বলা হয় বিটা অবস্থান। বিটা অবস্থানে দেখো OH আছে, অর্থাৎ হাইড্রক্সিমূলক আছে, অ্যালকোহল প্রস্তুত করছে। তো সংজ্ঞা থেকে আমরা কি পাচ্ছি, যে সকল রাসায়নিক বিক্রিয়ায় লঘু ক্ষার দ্রবণের উপস্থিতিতে আলফা হাইড্রোজেন যুক্ত দুই অণু অ্যালডিহাইড বা কিটোন ডাইমার গঠন বিক্রিয়ার মাধ্যমে বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড বা বিটা হাইড্রক্সি কিটোন প্রস্তুত করতে পারে। আবিষ্কারকের নাম অনুসারে আমরা অ্যালডল ঘনীভবন বলবো। আর অ্যালডল শব্দটা দুটো অংশ থেকে আসছে, অ্যালডিহাইডের অ্যালড আর অ্যালকোহলের অল, এই মিলে হচ্ছে অ্যালডল। তো দেখো আমরা যেহেতু ক্ষার দ্রবণের উপস্থিতিতে বিক্রিয়া ঘটাবো, তাহলে লঘু ক্ষার বিয়োজিত হয়ে যাবে। লঘু ক্ষার, আবার এই যে লঘু ক্ষার বিয়োজিত হয়ে গিয়ে সোডিয়াম প্লাস আয়ন আর OH মাইনাস আয়ন তৈরি করবে। যে অ্যানায়ন আছে, এই অ্যানায়ন, এই যে অ্যানায়নটা আছে দেখো, প্রথম যে অ্যানায়নটা তা প্রথম এক অণু অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া ঘটাবে। তাহলে বিক্রিয়া ঘটানোর সময় এই হাইড্রোজেনটা যখন এখানে চলে আসবে, এই বন্ধন যে ইলেকট্রনটা কার্বনের কাছে থেকে যাবে, তাহলে এই হাইড্রোজেন কিন্তু প্রতিস্থাপিত হলো, এইচ আর OH মিলে হচ্ছে কি পানি, আর এই যে বন্ধন ছিল এই বন্ধনের ইলেকট্রন কার্বন নিয়ে নেবে, নিয়ে নেওয়ার কারণে কার্বনের বাড়তি একজন ইলেকট্রন আসবে এবং সে নেগেটিভ চার্জ গঠন করবে, যেটাকে কার্বানায়ন বলে। আবার অপর অণু যে আমার অ্যালডিহাইড ছিল সেই অ্যালডিহাইডের সাথে এই কার্বানায়ন, এই যে কার্বানায়ন এসে যুক্ত হবে। তো এই কার্বানায়ন নেগেটিভ আয়ন যখন একে আঘাত করবে তখন এই দ্বিবন্ধন ভেঙে অক্সিজেনের কাছে যাবে। তাহলে যার কাছে গেল তার নেগেটিভ আয়ন গঠন করবে, কারণ কার্বনের তো চতুর্যোজী, চার হাত পূরণ করার জন্য সে ছেড়ে দিবে, এই দ্বিবন্ধনের ইলেকট্রন ছেড়ে দিয়ে অক্সিজেনের কাছে যাবে। দেখো অক্সিজেন নেগেটিভ আর এই মাইনাস এখানে আসার কারণে সে কি হয়ে গেছে, ইলেকট্রন ছেড়ে দিছে। পরে এই ধরনের একটা কমপ্লেক্স আমরা পাচ্ছি, এরকম একটা গঠন। ওকে, এর ফলে এই যে প্রথম ধাপে যে পানি উৎপন্ন হলো, এই পানির দুটি অংশ থাকে, একটা এইচ একটা ওএইচ। এই অংশ পুনরায় আবার এই কমপ্লেক্স যে জটিল আয়ন গঠন করলো একে আঘাত করবে। তো আঘাত করলে কি হবে, এই হাইড্রোজেনটা যখন এর সাথে এসে যুক্ত হবে তখন এই পুরো অংশটা ভেঙে যাবে, এই পুরো অংশটা ওএইচটা ভেঙে যাবে। ভেঙে এই এইচটা যখন এর কাছে আসলো, কারণ তোমরা নিশ্চয়ই জানো OH মাইনাস আয়ন আর এইচ হচ্ছে কি প্লাস আয়ন হয়ে থাকে, তখন এই প্লাস আর মাইনাস যুক্ত হয়ে OH গঠন করলো, আর ওএইচটা তখন এই যে বাইরে চলে গেল। দেখো এর ফলে যেটা তৈরি করলো, অর্থাৎ এটা হচ্ছে আলফা অবস্থান, এটা হচ্ছে আমার বিটা, এটাই হচ্ছে তোমার সেই তোমার অ্যালডিহাইড গঠন করলো, বিটা হাইড্রক্সি অ্যালডিহাইড গঠন করলো। আর এই যৌগের নাম হচ্ছে, আমরা অ্যালডিহাইড মূলক থেকে যদি নাম্বারিং করি তাহলে 1 নাম্বার পজিশন, 2 নাম্বার পজিশন, এটা 3 আর এটা হচ্ছে 4, তাহলে এটা বিউটেন, 4 কার্বন যৌগের নাম হচ্ছে বিউটেন। আর যেহেতু 3 নাম্বার অবস্থানে একটা অ্যালকোহলীয় মূলক আছে, এর নাম হচ্ছে হাইড্রক্সি মূলক বা অ্যালকোহলীয় মূলক, তাহলে 3 হাইড্রক্সি আর 4 কার্বনের নাম যেহেতু বিউটেন, আর অ্যালকোহল কি বলে অ্যালডিহাইড থাকলে তার যৌগের নামের শেষে ন্যাল যুক্ত করতে হয়, তাহলে এই যৌগের নাম হবে 3 হাইড্রক্সি বিউটানল। ওকে, এবার আমরা বলছি সোডিয়াম হাইড্রক্সাইড বিয়োজিত হয়ে এই যে নেগেটিভ আয়ন হয় এটাই মূলত আঘাত করে দুই অণু অ্যালডিহাইডের প্রথম অণুকে, পরে আবার যে আনা কার্বন আয়ন তৈরি করে পুনরায় আর এক অণু অ্যালডিহাইডকে আঘাত করে, এভাবে তারা 3 হাইড্রক্সি বিউটানল যৌগ গঠন করে থাকে। এখন এই যে হাইড্রক্সি যে যৌগটা আমরা পেলাম যে কৌশলের মধ্য থেকে, তো আমরা যদি একটা এক্সাম্পল দিতে পারি, দেখো কি হচ্ছে এখানে।
আমি এই যৌগটাকে আবার লিখলাম CH3 COH H CH2 CHO। তো এই যৌগটাকে যদি আমরা তাপ দেই, এই যৌগের নাম 3 হাইড্রক্সি বিউটানল, এই যৌগের নাম 3 হাইড্রক্সি বিউটানল। একে তাপ দিলে এখান থেকে এক মোল পানি বের হয়ে যাবে। তো পানি বের হলে যেটা হবে, দেখো যে যৌগটা CH3 এক bond CH the second bond CH CHO plus হচ্ছে এটা। তাহলে এখান থেকে এই 3 হাইড্রক্সি বিউটানল এই যৌগটাকে তাপ দিয়ে এক মোল পানি বের হয়ে গেলে দেখ একটা দুই কার মানে দ্বিবন্ধনযুক্ত একটা অসম্পৃক্ত একটা যৌগ প্রস্তুত করলো অ্যালডিহাইডের যৌগ। এই যৌগের নাম হচ্ছে ক্রোটন অ্যালডিহাইড, ক্রোটন অ্যালডিহাইড। তো এখন আমরা আসি যে কোন কোন যৌগগুলো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেবে। আমরা কিন্তু শুরুতেই বলে এসেছি যারা আলফা হাইড্রোজেন যুক্ত, তাহলে যারা আলফা হাইড্রোজেন যুক্ত না তারা দেবে হচ্ছে কি ক্যানিজারো বিক্রিয়া, আর যারা আলফা হাইড্রোজেন যুক্ত তারা দেবে হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। তো এরকম আর কি কি যৌগ আছে যাদের আলফা হাইড্রোজেন নাই, যেমন ফর্মালডিহাইড আছে, ট্রাইমিথাইল অ্যাসিটালডিহাইড আছে, বেনজালডিহাইড এককভাবে তোমার অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেবে না, কিন্তু অন্য কোনো যৌগের সাথে যুক্ত হয়ে তখন দিতে পারে। তো প্রিয় শিক্ষার্থী, এই বিক্রিয়াগুলোকে একটু বুঝে বুঝে অর্থাৎ একটু প্র্যাকটিস করে যদি তুমি একটু লিখতে মানে মনে রাখতে পারো, তাহলে দেখবা যে পরীক্ষার হলে আর ভুল হবে না, কোথায় একক বন্ধন, কোথায় দ্বিবন্ধন, কোথায় প্লাস আয়ন, কোথায় মাইনাস আয়ন দিতে হবে। আবার এক্সাম্পলগুলো একটু মনে রাখতে পারো যে 3 হাইড্রক্সি বিউটানলকে তাপ দিলে পরে ক্রোটন অ্যালডিহাইড আর পানি প্রস্তুত হচ্ছে। কারা এই বিক্রিয়াগুলো দিচ্ছে, শর্ত কি কি, লঘু ক্ষার হতে হবে, আলফা হাইড্রোজেন যুক্ত হতে হবে, তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস হতে হবে। তো এই শর্তগুলোর উপর ভিত্তি করেই কিন্তু অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেবে। তো তুমি যদি আলফা হাইড্রোজেন যুক্ত যৌগ আলফা হাইড্রোজেন বিহীন যৌগকে আইডেন্টিফাই করতে পারো, তাহলে তুমি অবশ্যই বলে দিতে পারবা যে এই যৌগটা ক্যানিজারো বিক্রিয়া দেয়, এই যৌগটা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়। আশা করি এরকম আরও অনেক ধরনের যৌগ তোমরা বিভিন্ন মূলক, আমি তো অ্যালডিহাইড দিয়ে দেখিয়েছি, তুমি কিটোন মূলক অর্থাৎ এই এইচের জায়গায় আর একটা CH3 alkyl মূলক যুক্ত করে তুমি দেখাইতে পারো, কোনো সমস্যা নাই, এগুলো দেখানো যায়। তো এভাবে তোমরা বিভিন্ন যৌগগুলোর উদাহরণ দিতে পারো। তো আশা করি উপকারে আসবে তোমাদের, এবং 2-3 বার করে একটু লিখবা কৌশলগুলো, তাহলে ইনশাল্লাহ আর ভুল হবে না। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকার চেষ্টা করবে। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।